সবেমাত্র মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা ভোটের ফলাফল প্রকাশ হয়েছে। মহারাষ্ট্র বিধানসভা ভোটে এনডিএ জোট বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে। ওদিকে ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট তারাও সরকার গড়তে চলেছে। তো চলুন দেখে আসি দু হাজার উনিশ সালে মহারাষ্ট্র বিধানসভায় কোন দল কটি আসন পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে কোন দল কটি আসন পাবে। সেই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডেও দু হাজার উনিশ সালে কোন দল কটি আসন পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে কত আসন পেয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে আমরা একটি জিনিস জেনে নেব, সেটি হলো মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড ছাড়াও আরও কয়েকটি রাজ্যের উপনির্বাচন হয়েছে এবং দুটি লোকসভা ভোটের উপনির্বাচন হয়েছে। সেই সেই ভোটের সংক্ষিপ্ত ফলাফল। এক, কেরলের ওয়ানাড় লোকসভা, এখানে কংগ্রেস জয়ী হয়েছে। দুই, মহারাষ্ট্রের নান্দেড় লোকসভা, এখানে কংগ্রেস জয়ী হয়েছে। এবার দেখি বিধানসভা উপনির্বাচন। প্রথম রাজ্য উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে নটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে বিজেপি পেয়েছে সাতটি আসন, সমাজবাদী পার্টি পেয়েছে দুটি আসন। পরের রাজ্য আসাম রাজ্য। আসাম রাজ্যে পাঁচটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে বিজেপি পেয়েছে তিনটি আসন, আসাম গণপরিষদ পেয়েছে একটি আসন, ইউপিপিএল পেয়েছে একটি আসন। পরের রাজ্য বিহার রাজ্য। বিহার রাজ্যে চারটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, যার মধ্যে বিজেপি পেয়েছে দুটি আসন, জেডিইউ পেয়েছে একটি আসন, হামস পার্টি পেয়েছে একটি আসন। ছত্তিশগড় রাজ্য। ছত্তিশগড় রাজ্যের একটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, একটি সিটই বিজেপি পেয়েছে। গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যের একটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেখানে বিজেপি জিতেছে। পরের রাজ্য কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্যের তিনটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে তিনটিতেই কংগ্রেস জয়ী হয়েছে। কেরালা রাজ্য। কেরালা রাজ্যের দুটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, দুটোর মধ্যে একটি পেয়েছে সিপিআইএম, একটি পেয়েছে কংগ্রেস। মধ্যপ্রদেশ রাজ্যের দুটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে একটি বিজেপি পেয়েছে, একটি কংগ্রেস পেয়েছে। মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের একটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়েছে, একটি আসনে এনপিপি জিতেছে। পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যের চারটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, যার মধ্যে আম আদমি পার্টি জিতেছে তিনটি আসন, কংগ্রেস জিতেছে একটি আসন। রাজস্থান রাজ্য। রাজস্থান রাজ্যে সাতটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, যার মধ্যে বিজেপি জিতেছে পাঁচটি আসন, কংগ্রেস জিতেছে একটি আসন, বিএপি পার্টি জিতেছে একটি আসন। পরের রাজ্য সিকিম রাজ্য। সিকিম রাজ্যে দুটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, এই দুটি বিধানসভায় সিকিম ক্রান্তি মোর্চা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। উত্তরাখণ্ড রাজ্য। উত্তরাখণ্ড রাজ্যে একটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, যার মধ্যে বিজেপি জয়ী হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য। পশ্চিমবঙ্গ রাজ্যের ছটি বিধানসভা উপনির্বাচন হয়েছে, ছটিতেই টিএমসি জয়ী হয়েছে। প্রথমে দেখি মহারাষ্ট্রের বিধানসভা ভোটের ফল। মহারাষ্ট্রের বিধানসভা ভোটে বিজেপি দু হাজার উনিশ সালে আসন পেয়েছিল একশো পাঁচটি, দু হাজার চব্বিশ সালে আসন পেয়েছে একশো বত্রিশটি। দু হাজার উনিশ সাল থেকে এবারে বিজেপি আঠাশটি আসন বেশি পেয়েছে। শিবসেনা দু হাজার উনিশ সালে শিবসেনা আসন পেয়েছিল আটত্রিশটি, দু হাজার চব্বিশ সালে শিবসেনা আসন পেয়েছে সাতান্নটি। দু হাজার উনিশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে শিবসেনা উনিশটি আসন বেশি পেয়েছে। এনসিপি দু হাজার উনিশ সালে এনসিপি আসন পেয়েছিল চল্লিশটি, দু হাজার চব্বিশ সালে এনসিপি আসন পেয়েছে একচল্লিশটি, অর্থাৎ দু হাজার উনিশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে এনসিপি একটি আসন বেশি পেয়েছে। জেএসএস দল, জেএসএস দল দু হাজার উনিশ সালে বিজেপির সঙ্গে ছিল, তারা আসন পেয়েছিল একটি আসন। দু হাজার চব্বিশ সালে তারা দুটি আসন পেয়েছে। জেএসএস দল দু হাজার উনিশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে একটি আসন বেশি পেয়েছে। আরওয়াইএসপি, আরওয়াইএসপি দল দু হাজার চব্বিশ সালে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করেছে, তারা একটি আসন পেয়েছে। আরএসভিএ, আরএসভিএ দল দু হাজার চব্বিশ সালে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করেছে, তারা একটি আসন পেয়েছে। কংগ্রেস, কংগ্রেস দু হাজার উনিশ সালে আসন পেয়েছিল চুয়াল্লিশটি, দু হাজার চব্বিশ সালে আসন পেয়েছে ষোলোটি। দু হাজার উনিশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে কংগ্রেস আঠাশটি আসন কম পেয়েছে। শিবসেনা ইউবিটি, শিবসেনা ইউবিটি দু হাজার উনিশ সালে আসন পেয়েছিল ষোলোটি, তার দল ভাঙার পরে তাদের কাছে ষোলো জন এমএলএ ছিল। দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে তারা আসন পেয়েছে কুড়িটি। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে তারা চারটি আসন বেশি পেয়েছে। এনসিপি শরদ পাওয়ার, এনসিপি দল ভাঙার পরে এনসিপি শরদ পাওয়ারের দলে এমএলএ ছিল বারো জন, কিন্তু দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে এই এনসিপি শরদ পাওয়ার দল তারা দশটি আসন পেয়েছে, তারা তারা আগের থেকে দুটি আসন কম পেয়েছে। সমাজবাদী পার্টি, সমাজবাদী পার্টি দু হাজার উনিশ সালে দুটি আসন পেয়েছিল, সমাজবাদী পার্টি দু হাজার চব্বিশ সালে দুটি আসন পেয়েছে, তাদের আসন কমেওনি বাড়েওনি। পিডব্লিউপিআই তারা আগেরবার শূন্য আসন পেয়েছিল, এবার একটি আসন পেয়েছে। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালে একটি আসন বেড়েছে। সিপিআইএম, সিপিআইএম দু হাজার উনিশ সালে কোনো আসন পায়নি, দু হাজার চব্বিশ সালে একটি আসন পেয়েছে, তারা গতবারের থেকে একটি আসন বেশি পেয়েছে। এআইএমআইএম, এআইএমআইএম দু হাজার উনিশ সালে দুটি আসন পেয়েছিল, তারা দু হাজার চব্বিশ সালে একটি আসন পেয়েছে, তারা একটি আসন হারিয়েছে। মহারাষ্ট্র নবনির্মাণ সেনা দু হাজার উনিশ সালে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা আসন পেয়েছিল একটি, দু হাজার চব্বিশ সালে তারা কোনো আসন পায়নি, তারা একটি আসন হারিয়েছে। এবার দেখব ঝাড়খণ্ড রাজ্য। প্রথমে জেএমএম, দু হাজার উনিশ সালে জেএমএম পেয়েছিল তিরিশটি আসন, দু হাজার চব্বিশ সালে জেএমএম পেয়েছে চৌত্রিশটি আসন, অর্থাৎ দু হাজার উনিশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে জেএমএমের চারটি আসন বেড়েছে। কংগ্রেস, দু হাজার উনিশ সালে কংগ্রেস পেয়েছিল ষোলোটি আসন, দু হাজার চব্বিশ সালেও কংগ্রেস পেয়েছে ষোলোটি আসন, তাদের আসন কমেওনি বাড়েওনি। আরজেডি, দু হাজার উনিশ সালে আরজেডি পেয়েছিল একটি আসন, দু হাজার চব্বিশ সালে আরজেডি পেয়েছে চারটি আসন, অর্থাৎ দু হাজার উনিশ সালের তুলনায় আরজেডির দু হাজার চব্বিশ সালে তিনটি আসন বেড়েছে। বিজেপি, দু হাজার উনিশ সালে বিজেপি আসন পেয়েছিল পঁচিশটি, দু হাজার চব্বিশ সালে বিজেপি আসন পেয়েছে একুশটি। দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে বিজেপির চারটি আসন কমেছে। ঝাড়খণ্ড বিকাশ মোর্চা, দু হাজার উনিশ সালে ঝাড়খণ্ড বিকাশ মোর্চা তারা তিনটি আসন পেয়েছিল, এবার বিধানসভা ভোটে তারা অংশগ্রহণ করেনি। এজেএসইউ, দু হাজার উনিশ সালে বিধানসভা ভোটে এজেএসইউ দুটো আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে বিধানসভা ভোটে এজেএসইউ একটি আসন পেয়েছে। দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে তাদের একটি আসন কমে গিয়েছে। সিপিআইএমএল, দু হাজার উনিশ সালে সিপিআইএমএল একটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে সিপিআইএমএল দুটি আসন পেয়েছে। দু হাজার উনিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে তাদের একটি আসন বেড়েছে। এনসিপি দু হাজার উনিশ সালে এনসিপি একটি আসন পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে তারা অংশগ্রহণ করেনি। এলজেপি চিরাগ পাসওয়ান দু হাজার উনিশ সালে ভোটে অংশগ্রহণ করেনি, দু হাজার চব্বিশ সালে ভোটে অংশগ্রহণ করেছিল, একটি আসন পেয়েছে, অর্থাৎ তাদের একটি আসন বেড়েছে। জেডিইউ দু হাজার উনিশ সালে জেডিইউ অংশগ্রহণ করেনি, দু হাজার চব্বিশ সালে জেডিইউ বিধানসভা ভোটে অংশগ্রহণ করেছে, তাদের একটি আসন বেড়েছে। জেএলকেএম দু হাজার উনিশ সালে জেএলকেএম অংশগ্রহণ করেনি, দু হাজার চব্বিশ সালে জেএলকেএম অংশগ্রহণ করেছে, তাদের একটি আসন বেড়েছে।